নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল সুসন্তান লাভের জন্য গর্ভধারণের নিয়ম, সঠিক গর্ভধারণ পদ্ধতি। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হল গর্ভধারণের জন্য কোন দিন উপযুক্ত, এই সময় কি করা প্রয়োজন এবং শাস্ত্রীয় মত অনুযায়ী সুসন্তান লাভের জন্য গর্ভধারণের নিয়ম। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় সন্তান জন্মানোর পর থেকে মাতাপিতারা পরিকল্পনা শুরু করেন, কিন্তু এই বিষয়টি তার আগে থেকেই করা প্রয়োজন। এমনটাই বলছে আমাদের Sanatan dharma এ সন্তান না থাকা যে কোনো দম্পতির কাছেই এক চরম অভিশাপ। কিন্তু সেই সন্তান জন্ম লাভ করার পর যদি সুসন্তান না হয় তাহলে সেই সন্তান থাকা না থাকা সমান। যদিও এই বিষয়টি ধ্রুব সত্য যে সন্তান উপযুক্ত হবে কিনা সেই বিষয়টি অনেকাংশে নির্ভর করে তাকে ছোটবেলা থেকে কি শিক্ষা দান করা হচ্ছে, তার প্রতিপালন কিভাবে হচ্ছে এবং কোন পরিবেশে হচ্ছে। এই সমস্ত কিছু সত্ত্বেও অনেক সময় কিন্তু এ বিষয়টি দেখা যায় যে সন্তান জন্মানোর পূর্বে মাতাপিতা কোনো ব্যবস্থা গ্রহণ করছে বা সন্তান ধারণের কি পরিকল্পনা করছে তার ওপরই কিন্তু অনেকখানি নির্ভর করে থাকে। আজকে এই ভিডিওর মাধ্যমে সেই বিষয় নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। তাই এই বিষয়ে জানতে যদি আপনি আগ্রহী থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনি উপকৃত হবেন। এই বিষয়টি মোটামুটি প্রায় সকলেই জানেন এবং এটি বৈজ্ঞানিক সত্য যে ঋতুর প্রথম দিন থেকে ষোলো দিন পর্যন্ত স্ত্রীর গর্ভধারণ করার শক্তি থাকে। আর এই সময়েই যে সমস্ত বিষয়গুলি মেনে চলা প্রয়োজন তা হল, প্রথমত, ঋতুর প্রথম চার দিন অর্থাৎ এগারোতম এবং তেরোতম দিন কখনোই কিন্তু সহবাস করা উচিত নয়, কারণ এই সময় সহবাস করলে শরীরের রোগ ব্যাধি বৃদ্ধি পায় এবং আয়ুক্ষয় ঘটে। দ্বিতীয়ত, এই ছয় দিন বাদ দিয়ে বাকি দশ দিনের মধ্যে গর্ভধারণ করতে হয়। এই দশ দিনের মধ্যে যত বেশি দিন পরে গর্ভধারণ করা যায়, সন্তান তত বেশি সুস্থ এবং বলবান হয় এবং তার পরম আয়ু বৃদ্ধি পায়। অর্থাৎ এই দশ দিন সময়কালের মধ্যে দশম দিন সবচেয়ে কার্যকর, তারপর ক্রমান্বয়ে নবম দিন, অষ্টম দিন ইত্যাদি। তৃতীয়ত, এই বিষয়টি সর্বদাই মাথায় রাখা প্রয়োজন, যদি এই দশ দিনের মধ্যে কোনো অমাবস্যা, পূর্ণিমা, চতুর্দশী, অষ্টমী, সংক্রান্তির দিনগুলি থাকে তাহলে সেই দিনগুলিতে কখনোই সহবাস করা উচিত নয়, কারণ এই দিনগুলি পুরুষ এবং স্ত্রীর শুক্র ও শনি দুষ্ট থাকে। ফলে এই সময় গর্ভধারণ করলে সন্তান বেশ কিছু নেতিবাচক দিক নিয়ে জন্মগ্রহণ করে। তাই শাস্ত্রে বারবারই এই সমস্ত দিনগুলিতে সহবাস করা উচিত নয় বলে উল্লেখ করা হয়েছে। এরপর আসব চতুর্থ বিষয়ে, রাত্রির প্রথম প্রহরে গর্ভধারণ করলে সেই গর্ভস্থ সন্তান রুগ্ন এবং স্বল্প আয়ুর হয়ে থাকে। রাত্রির দ্বিতীয় এবং তৃতীয় প্রহরে গর্ভধারণের জন্য খুব একটা আদর্শ সময় নয়। চতুর্থ প্রহরে গর্ভধারণ করলে সন্তান দীর্ঘায়ু এবং নিরোগ হয়। এই চতুর্থ প্রহর গর্ভধারণের ক্ষেত্রে সবচেয়ে উপযুক্ত ভালো সময়।
এরপর আসব পঞ্চম বিষয়ে, কোন দিন গর্ভধারণের পক্ষে সবথেকে শুভ দিন। শাস্ত্রীয় ব্যাখ্যা অনুসারে সোমবার দিন, বৃহস্পতিবার দিন এবং শুক্রবার দিন রাত্রি চতুর্থ প্রহরে গর্ভধারণের উদ্দেশ্যে সহবাস করা সবথেকে উপযুক্ত আদর্শ। ষষ্ঠত, সকালবেলা, সন্ধেবেলা এবং দ্বিপ্রহরে গর্ভধারণের উদ্দেশ্যে সহবাস হানিকারক এবং এই বিষয়টি সর্বদাই মাথায় রাখা প্রয়োজন যে আপনি সন্তান লাভের চিন্তা তখনই করবেন যখন আপনার শরীর এবং মন সম্পূর্ণ সুস্থ থাকবে এবং মনের ভিতর কোনো খারাপ চিন্তা থাকবে না এবং দীর্ঘ সময় ধরে খালি পেটও থাকবে না। তখনই গর্ভধারণের জন্য সহবাস উপযুক্ত। গর্ভধারণের জন্য সহবাস করার সময় পায়খানা, প্রস্রাব, খিদে বা পিপাসার্ত থাকা কখনোই কিন্তু কাম্য নয় এবং রজস্বলা অবস্থায় সহবাস করা একেবারেই উচিত নয়। এই সময় যদি সহবাস করে গর্ভধারণ করা হয় তাহলে সেই সমস্ত সন্তান স্বল্পায়ু এবং অসুস্থ হয়ে জন্মগ্রহণ করে। সপ্তম যে বিষয়টির কথা বলব তা হল গর্ভধারণের পর কি করা প্রয়োজন। উপযুক্ত দিনে উপযুক্ত সময়ে সন্তান যখন গর্ভে আসবে তখন ধর্মচিন্তা এবং সৎচিন্তা সর্বদা করবেন, তাহলে সন্তান ধার্মিক ও সুখী হয়। গর্ভবতী মহিলাদের রাগ, হিংসা, মিথ্যা কথা বলা প্রভৃতি অন্যায় আচরণ এবং লোভ করলে গর্ভস্থ সন্তান সেই সমস্ত খারাপ গুণ নিয়ে জন্মগ্রহণ করে থাকে। প্রায় গর্ভধারণ অবস্থায় সর্বদাই পজিটিভ চিন্তাভাবনা করা প্রয়োজন। গর্ভের চতুর্থ মাসে গর্ভস্থ সন্তানের অঙ্গ প্রত্যঙ্গ এবং চৈতন্যের প্রকাশ পায়, আর এই সময়ে মা যে ধরনের বিদ্যা চর্চা করবে সন্তান সেই ধরনের গুণ নিয়েই জন্মগ্রহণ করে থাকে। একটি শিশুকে জন্ম দেওয়ার অর্থ হল ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হওয়া, তবে সেই শিশুকে জন্ম দেওয়ার পরেই শুরু হয় পিতামাতার প্রধান দায়িত্ব ও কর্তব্য। তাই শিশুর জন্মের পর তাকে যথার্থ শিক্ষা প্রদান করুন, উপযুক্ত পরিবেশ প্রদান করুন এবং তাকে ভালোবাসায় ও স্নেহে বড় করে তুলুন। জন্মানোর সময় যদি কোনো খুঁত নিয়েও সে জন্মায় তাকে উপযুক্ত শিক্ষা প্রদান করে আপনি তাকে দেশ ও দশের একজন করে তুলতে পারেন। তাই শিশুর জন্মের পর শুধু পরিকল্পনা না করে জন্মের পূর্বেও পরিকল্পনা করুন। নিশ্চিত রূপেই আপনি একটি সুসন্তান সমাজকে উপহার দেবেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।